শুভ সকাল বন্ধু, Sree er Sangsar আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবারের সকাল, পুজো টুজো স্নান সব হয়ে গেছে। একটু বিউলির ডাল করব, তাই ডালটা ভেজে নিচ্ছি। মূলো আর মূলো পাতা টাতা দিয়েই করবো, ধনে পাতাও দেবো। আর এই যে একটু শাক ভেজে নিচ্ছি। নিরামিষের দিনে না একটু শাকটা খেতে ভালোই লাগে, আর শীতের সবজি তো এগুলো খেতে বেশ স্বাদ লাগে। গরম ভাতে এরকম শাক, মূলো দিয়ে ডাল, তারপরে আলুর দম, নিরামিষের দিন কিন্তু এগুলো বেশ লাগে, তাই না বলো? চলো এবার রান্নাগুলো আস্তে আস্তে সারি। এই দেখো কড়াইশুঁটিগুলো সব ছুলে নিয়েছি। আর এই যে মূলো আর মূলো পাতা যেগুলো বললাম, অল্প কচি কচি মূলোর পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তার সাথে না ধনে পাতাও দেবো। শীতের সবজি তো ভালো লাগবে। ডালটা তোমার সেদ্ধ হয়ে গেছে, এবার সব পাতাগুলো আর মূলোটাও দিয়ে দিচ্ছি। তবে আমাদের ঘরে কেউ মূলো খেতে ভালোবাসে না জানো তো, আমি একটু ভালোবাসি। ডালটায় যাতে একটু গন্ধ হয় সামান্যই দিলাম, পাতাটাই বেশি দিয়েছি। আর এই দেখো আজকে দুপুরে একটু কেক বানাবো, নিরামিষ কেক, যেহেতু মঙ্গলবার, সুজি তারপরে তোমার গাজর এসব দিয়ে বানাবো। তো এক কাপ মেপে আমি সুজি দিলাম, আর তার সঙ্গে ঠিক এই কাপেরই এক কাপ আমি মেপে দুধ দিয়ে দেবো। দিয়ে এখন কিন্তু এটাকে ভিজিয়ে রেখে দেবো, মোটামুটি 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। আমার রান্নাগুলো সব শেষ হয়ে যাক, তারপরে দুপুরবেলা কেকটা বানিয়ে রাখবো, আর বিকেলে এসে মেয়েরা খাবে। তো চলো এবার ভালো করে সুজিটা মিশিয়ে নিই দুধের সাথে, দিয়ে এবার ঢেকে রেখে দেবো। এই ফুলকপি আলু তরকারিটা হলে কিন্তু আমার রান্না হয়ে যায়। আর এই দেখো শাক হয়েছে, আরেকবার ভাত হয়েছে, ডাল তো হয়েইছে, সব আমার রান্না কমপ্লিট। আর এদিকে দেখো সুজিটাও বেশ ভিজে গেছে। আর আমি না একটু গাজর গ্রেট করে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেবো।
গ্রেট করা গাজর, দুধ আর সুজি মিশিয়ে নেওয়ার পর 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে দিলাম। এইবারে আমি এর মধ্যে সামান্য 1 চিমটি লবণ দেব, খুবই সামান্য। এবার লবণটাও দিয়ে দিলাম ব্যালেন্স করার জন্য। ব্যাস, এবার এটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে ভালো করে, যতটা ভালো করে মেশাবো ততটাই তো ভালো হবে। আর আমি না চিনি ব্যবহার করব না, গুড় দিয়ে করব। তো অল্প একটু গুড় দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে মিষ্টিটা হয়। তবে এই চিনির থেকে গুড়টা তো উপকারী বেশি, তা ঘরে একটু গুড় ছিল, ভাবলাম দিয়ে দিই। তো গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুড়টা যতক্ষণ এর সাথে না মিশে যাচ্ছে একভাবে ভালো করে জোরে জোরে এটাকে ফেটাতে থাকবো। যত ভালো এটা মেশানো হবে তত কেকটা ভালো হবে। এই দেখো সুজির মধ্যে সব খুব ভালো করে মিশে গেছে। আর ঘরে আমার মোরব্বা আছে, তো কিছুটা আমি কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু যাতে ওপর থেকে দেখা যাবে না, ভেতরে মিশে যাবে, মুখের মধ্যে পড়লে তো ভালো লাগবে। তো মোরব্বাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। আর যে বাটিটার মধ্যে আমি কেকটা বানাবো ওটার মধ্যে আমি সাদা তেল দিইনি, একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। চারপাশটা ভালো করে ঘি ব্রাশ করে নেব। এবার কেকের স্বাদটা যাতে আরেকটু বাড়ে একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধটা দিয়েও ভালো করে এটা মিশিয়ে নেব। তারপরে এই দেখো বেকিং পাউডার দিলাম হাফ চামচ, অল্প একটু, আর তারও হাফ চামচ দিলাম বেকিং সোডা। সব মিলিয়ে আবার এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। আর ওদিকে তো প্রেশার কুকারটা আমার গ্যাসে আগে থেকে বসিয়ে দিয়েছি গরম করার জন্য। তো সব মিশিয়ে নিলাম, এইবার ঢেলে দিচ্ছি। ঢেলে নেওয়ার পর একটুখানি বাটিটা ট্যাপ ট্যাপ করে নিলাম যাতে বাইরের এয়ারটা না থাকে। এবার বসিয়ে দেবো। তবে দেখো আমরা তো প্রফেশনালি কেক বানাই না, শখে বানানো, যেহেতু মেয়েরা এসে একটু খাবে খুশি হবে। আর এই যে এই প্রেশারের মধ্যে এই বাটিটা বসিয়ে দিলাম, ভীষণ গরম জানো তো, হাত দিতে পারছি না। আর এবার বাটিটা সারাশি দিয়ে ধরে আস্তে করে বসিয়ে দেবো। তবে 10 মিনিট অবধি রাখবো, রেখে খুলে একটু কাজু আছে কাজুগুলো দিয়ে দেবো।
গ্যাসটাকে কিন্তু একদম লো হিটে রাখবো, খুব বেশি বাড়াবো না, মানে মিডিয়ামে। তো অলরেডি 10 মিনিট পরে দেখো খুললাম, দেখো একটুখানি হয়েছে কিন্তু এখনও বাকি। আর কাজুগুলো না আমার মনে হয় আরেকটু আগে দিলে ভালো হতো, জানি না কাজুগুলোর মধ্যে বসবে কি না, তাও একটু সাজিয়ে সাজিয়ে দিলাম, দেখা যাক কি হয়। এবার আবার ঢেকে দেবো। টোটাল আমি 35 থেকে 40 মিনিট কিন্তু রাখবো, তারপরে দেখব কি হয়। বারবার খোলা বন্ধ করেছি তো, তাই আমি একদম টোটাল 40 মিনিট কিন্তু রেখেছিলাম। আর এই দেখো একটা আমি কাঠি দিয়ে দেখছি যে কিছু ভেতরে কাঁচা আছে কি না, দেখো কিছুই আসেনি, একদম পরিষ্কার। তার মানে আমার কেকটা একদম রেডি। চলো এবার এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা করার পর তোমাদেরকে দেখাচ্ছি কি দাঁড়ালো ব্যাপারটা। এই দেখো মোটামুটি একটা কেকে দাঁড় করিয়েছি। আর ওই যে বললাম না যে কাজুগুলো আরেকটু আগে দিলে ভালো হতো, দু একটা কাজু কিন্তু খুলে খুলে এসেছে জানো তো। আসলে আনাড়ি হাতের কেক তো শখে বানানো, মাঝে মাঝে বাচ্চাদের জন্য এটুকুনি কষ্ট করা যেতেই পারে বলো। রান্নার ফাঁকে ঝট করে একটা কেক বানিয়ে ফেললাম। আর মোরব্বাটাও কিন্তু দেখো দেখা যাচ্ছে। মাঝে মাঝে এরকম ঘরোয়া উপকরণ দিয়ে ময়দা ডিম ছাড়াই দেখো একটা সুন্দর ভেজ কেক কিন্তু বানিয়ে নেওয়া যেতেই পারে, তাই না? বাচ্চারাও খুশি হয় আর আমরাও খুশি। তো চলো সবাই আমার সঙ্গে থেকো এভাবেই, আর খুব ভালো থেকো বন্ধু। টাটা।